হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি খুব সুন্দর একটি গজ কাপড় দিয়ে বানানো জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ডিজাইনটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখানে একটা খয়েরি কালারের গজ কাপড় কিনেছি এবং তার সাথে একটা অফ হোয়াইট কালারের লেজ কিনেছি, যেটা দিয়ে দেখুন অনেক সুন্দর করে আমি জামাটা বানিয়ে নিয়েছি। তো আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারাও বাসায় এরকম গজ কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করে জামা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি এখানে অফ ক্যামেরায় বক্রমের সাথে কাপড় অ্যাটাচ করে নিয়েছি। তো সামনের যে গলার ডিজাইনটা করেছি এটার জন্য দেখুন আমি বক্রমটা প্রথমে কেটে নিয়েছি। গলার চওড়াটা নিয়েছি হচ্ছে 3 ইঞ্চি আর গলার লম্বাটা নিয়েছি 5 ইঞ্চি এবং 5 ইঞ্চি থেকে নিচের দিকে 10 ইঞ্চিতে একটা লম্বা ডিজাইন করেছি। এরপর গলার মাঝখানে ছোট্ট একটা কাট বসিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি জামার মাঝখানে ছোট্ট একটা কাট বসিয়ে দিলাম। এখন আমি জামার যে সামনের পাটটা আছে সেটি নিচ্ছি। নেওয়ার পর আমি উল্টা পাশ করে রাখবো, মানে নিচ দিকে আমার থাকবে হচ্ছে সিধা, আর মানে জামাটা থাকবে আমার উল্টা, আর গলার যে ডিজাইনটার জন্য আমি বক্রমটা কেটে নিয়েছি সেটিও থাকবে উল্টা। উল্টা নেওয়ার পর আমি জামার মাঝ বরাবর সোজা করে ডিজাইনটা পিনের সাহায্যে আটকে নিচ্ছি, দেখুন, যাতে আমার ডিজাইনটা সমান অসমান না যায়। এরপর দেখুন গলার মাঝখানে যেখানে কাট বসিয়ে দিয়েছিলাম সেখানে শুরু করে নিচের দিকে একটা সেলাই দিয়ে নিচ্ছি গলাটা জামার সাথে আটকে থাকার জন্য। তো সেলাই দেওয়ার পর আমি বক্রম ঘেঁষে দেখুন গলার ডিজাইনটা এবং জামার সাথে সুন্দর করে অ্যাটাচ করে নেব একদম বক্রম ঘেঁষে। খেয়াল করবেন যাতে বক্রমের উপর সেলাই না পড়ে। তো গোল করে আমি সুন্দর করে এখানে সেলাই করে নেওয়ার পর কাঁচির সাহায্যে দেখুন কেটে নিচ্ছি একটু কাপড় রেখে। আপনারা যে গলার লম্বাটা যে যেমন স্বাস্থ্য অনুযায়ী দেবেন বা যে যেমন পছন্দ করেন, অনেকে আছে বড় গলা পছন্দ করে, আবার অনেকে আছে ছোট, তো সেই অনুযায়ী দেবেন। তো দেখুন দেওয়ার পর আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিলাম যাতে ফিনিশিংটা ভালো হয়। এখন দেখুন আমি কিভাবে গলাটা উল্টিয়ে নিচ্ছি, গলাটা সিধা পাশে উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন জামাটা কিন্তু এখন আমার সিধা অবস্থায় আছে। সিধা অবস্থায় ডিজাইনটিকে আমি সম্পূর্ণ উল্টিয়ে নিলাম। তো নেওয়ার পর মাঝখানে যে ডিজাইনটি আছে, মাঝখানে যে আমি 10 ইঞ্চি বাড়তি বক্রম কেটেছি সেটি কিন্তু একদম মাঝামাঝি থাকার জন্য এখানেও আমি একটা পিন বসিয়ে দেব। আর দেখুন গলাতে আমি এখানে প্রথমে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো দেখুন গলার ডিজাইনটা একদম মাঝ বরাবর বসিয়ে নিয়ে আমি এখানে পিন বসিয়ে দিচ্ছি যাতে সমান অসমান না হয় বা বাঁকা না হয় ডিজাইনটা। তো দেখুন এখন আমি লেসটি অ্যাটাচ করব। তো এখানে আমি অফ হোয়াইট কালারের লেস নিয়েছি। জামার ভিতরে যেহেতু অফ হোয়াইট কালারটা অল্প পরিমাণ আছে, এজন্য আমি ভালোভাবে ফুটে ওঠার জন্য অফ হোয়াইট কালার লেসটা নিয়েছি। তো উপরে এনে যে বক্রমের কাপড়টা আছে দেখুন সেটির নিচ দিয়ে বক্রমটা সুন্দর করে বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা একটু সাবধানে সেলাই করবেন যাতে লেসটা সম্পূর্ণ ভালোভাবে দেখা যায় এবং বক্রমের উপরে সেলাইটা বসে এবং গলার শেপ অনুযায়ী সুন্দর করে লেসটা বসিয়ে আস্তে আস্তে আপনারা সেলাই করে নেবেন। তো গোল রাউন্ডটা সম্পূর্ণ হওয়ার পর নিচের দিকে যে 10 ইঞ্চের ডিজাইনটা আছে দেখুন বক্রমে সেটিও নিচ দিয়ে আমি লেসটা বসিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো লম্বা 10 ইঞ্চিতে লেস লাগানোর পর আবার আরেক পাশের রাউন্ডটাতেও আমি লেসটা সুন্দর করে বসিয়ে সেলাই করে নিব। তো ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেব। তো দেখুন গলাতে কিন্তু আমার লেস লাগানো কমপ্লিট। তো দেখুন দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আর যে মাঝখানে ফাঁকা অংশটা আছে আপনারা চাইলে কিন্তু এখানে গোল্ডেন কালার শো বোতামও লাগাতে পারেন। তো এখন দেখুন আমি হাতাতে লেসটা অ্যাটাচ করব। তো হাতা এখানে দেখুন আমার আছে হচ্ছে সিধা অবস্থায়, আর লেসটা আমি নিয়েছি উল্টো দিকে। তো দেখুন প্রথমে আমি লেসটা হাতার কাপড়ের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। তো দেখুন লেসটা লাগানোর পর আমি কিভাবে কাপড়টা উল্টিয়ে এর উপর দিয়ে কিন্তু আরেকটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে ভালো করে খেয়াল করুন। এভাবে লেস লাগালে কিন্তু আপনার কাপড়টা বেশি টানতেও হবে না বা কাপড়টা কুঁচকেও আসবে না, লেস লাগানোটা ভালোভাবে ফিনিশিং হবে। তো এখন হাতাটিকে উল্টা পাশে নিয়ে যে বাড়তি কাপড়টা আছে সেটাকে দুই ভাঁজ করে আমি এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো ইনশাল্লাহ এখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো একই নিয়মে কিন্তু আমি জামার নিচেতেও এভাবে লেস লাগিয়ে নিয়েছি, আর দুটো হাতাতে একইভাবে আমি লেস লাগিয়ে নিয়েছি।
তো দুই হাতাতেও লেজ লাগানোর পর এখন আর্ম হোলের মাপ অনুযায়ী আমরা ছোট্ট একটা কাট বসিয়ে দিয়ে, আর হাতার লুজটা আপনারা যে যত রাখতে চান সেই অনুযায়ী হাতাটা সাইডটা সেলাই করে নিচ্ছি। তো দুটো হাতায় আমি একইভাবে সাইডগুলো সেলাই করে নেওয়ার পর জামার সাথে অ্যাটাচ করে নিব। তো হাতা লাগানোর পর এটা হচ্ছে আমার জামার ফাইনাল লুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।